আদিবাসী ভাইবোনেদের জন্য ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প। একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এবং সারগাছি রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় মঙ্গলবার বৈকালে নওদা থানার আমতলা রামনবমী তলায় উক্ত শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রায় 2 শতাধিক আদিবাসী ভাইবোনেরা সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার সুযোগ পান। তাদের সকলকে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত ঔষধ প্রদান করা হয় বলে জানা যায়। এ ধরনের সুবিধা পাওয়ায় এলাকার বহু মানুষ উপকৃত হলেন বলে জানা যায়। নওদা থেকে এস.কে. আফতাবের রিপোর্ট, AB24 news.
মানে শিংটা হয়ে গেছে।
এইসব জায়গাগুলো ব্যথা না? ব্যথাটা বাড়ে কখন?
এই চোখটা তো নষ্ট করেছেন কোথা থেকে? অনেক আগেই থেকে তো নষ্ট।
খোঁচা লেগেছে, এক মাস হয়েছে খোঁচা লেগে।
কি নাম আপনার?
ফুলন সিং। ঝাপসা দেখতে পায়, ভালো পরিষ্কার দেখতে পায়।
20 বার করে সকালে সন্ধ্যায়, ফ্রোজেন শোল্ডার হয়ে গেছে।
তাহলে সারাদিন কি করিস মা? তুই ঘুমাস? আর মা বলছে শুধু দুষ্টুমি করিস, দুষ্টুমি না করে এক জায়গায় বসে বসে খেলবি, তাহলে মা।
সবাইকে দাও, যেগুলো হচ্ছে দাও, দিয়ে আবার নিয়ে আসো বাড়িতে।
গলা খুসখুসির জন্য কিছু খেয়েছো? কোনো ওষুধ খেয়েছো কি?
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বল। দেখি তো, দেখি পরিস্থিতি।
প্রথমেই AB24 নিউজকে রক্তের সেতু বন্ধনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজ 9 সেপ্টেম্বর রক্তের সেতুবন্ধন আমতলা শাখার উদ্যোগে রামনবমীতলা দুর্গাপূজা কমিটির সহযোগিতায় একটা আদিবাসী ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে এই নওদা ব্লকের বাগাছড়া গ্রামের রামনবমীতলায়। এখানে চিকিৎসা পরিষেবা প্রদান করছেন সারগাছি রামকৃষ্ণ মিশন দাতব্য চিকিৎসালয়ের চিকিৎসকবৃন্দ। এখানে অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং চোখের ডাক্তাররা চিকিৎসা প্রদান করছেন।
আজকের এই ক্যাম্পে কতজন পেশেন্ট অংশগ্রহণ করেছেন?
এখন পর্যন্ত আমাদের কাছে যা তথ্য প্রায় 120 জন মতো অংশগ্রহণ করেছে। এখনও আমাদের চলবে, এখনও ঘন্টাখানিক মতো আমাদের এই ক্যাম্প চলবে। আশা করছি 200 ছাড়িয়ে যাবে পেশেন্ট সংখ্যা।
এখানে কি শুধু আদিবাসীদের জন্য হচ্ছে না অন্য কেউ আর সুযোগ পাচ্ছে?
না, এখানে শুধুমাত্র যে আদিবাসীদের জন্য তা নয়, এখানে আদিবাসী সম্প্রদায়ের সাথে সাথে সর্বসাধারণের জন্য আমরা শুধুমাত্র গর্ভবতী মহিলা এবং 0 থেকে 5 বছরের শিশু বয়স পর্যন্ত বাচ্চাদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবার আয়োজন আমরা করেছি।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার মাঝি, আমি রক্তের সেতু বন্ধনের সম্পাদক।
থেকে আমরা পাঁচজন ডাক্তার সমেত আমি স্বামী সুশ্রবানন্দ প্রদীপ মহারাজ চ্যারিটেবল দায়িত্বে আছি। আমরা এখানে ক্যাম্প করতে এসেছি মূলত আদিবাসীদের জন্য। আদিবাসী মা ভাই বোন যারা আছে তাদের কোনো রকম পয়সা না নিয়ে যতটা আমাদের পক্ষে আউটডোর পরিষেবা দেওয়া সম্ভব আমরা ততটা পরিমাণই দেব। আমাদের সঙ্গে দুজন অ্যালোপ্যাথি ডাক্তারবাবু আছে, একজন হোমিওপ্যাথিক আছে, একজন আয়ুর্বেদিক আছে, একজন চোখের অপটোমিস্ট আছে।
চিকিৎসার পাশাপাশি ঔষধও প্রদান করছেন।
আর এখানে চিকিৎসা পরিষেবার সঙ্গে ডাক্তারবাবুরা তো যা ওষুধ লিখছে তা প্রায় আমরা কাউকে কাউকে 100% সব ওষুধই দিচ্ছি। যদি মনে হয় কোনো পেশেন্টের একটা ওষুধ দিতে হবে যেটা হয়তো আমাদের কাছে পরিষেবা নেই, আমরা তখন তাদের বলি এটা তুমি দোকান থেকে কিনে নাও, নাহলে বাকি বেশিরভাগ ওষুধই আমরা দিচ্ছি। এবং এছাড়া গর্ভবতী মায়াদের জন্য আমাদের আশ্রমের তৈরি নিউট্রিমিক্স প্রচণ্ড হাই প্রোটিন পাউডার গর্ভবতী মায়াদের দিচ্ছি। শেষে দেখবো আর কাউকে দেওয়া যায় কিনা। মেনলি গর্ভবতী মায়াদের জন্য আমাদের এটা দেওয়া। আর কিছু খেলনাও নিয়ে এসেছি, এখনও দেইনি, বাচ্চাদের কিছু খেলনা আমরা দেব, আমরা দেখে কিছু খেলনা দেব। আর রক্তের সেতু বন্ধনের সঙ্গে আমার অনেক দিনের যোগাযোগ, ওদের সহযোগিতায় ক্যাম্পটা করলে একটা সুবিধা কি, ওরা আদিবাসীদের এক জায়গায় একত্রিত করতে পারে। আদিবাসীদের মূল সমস্যা, আমি 2 বছরের বেশি আদিবাসী এলাকায় মুর্শিদাবাদ জেলায় ঘুরে ঘুরে যা দেখলাম, আদিবাসীদের সমস্যা হলো আদিবাসীদের প্রথমত বাড়ির কাছে ক্যাম্প করতে হবে, বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে হলে কি 500 মিটার দূরে হলে ওই এলাকার লোক এই এলাকায় আসতে চায় না। রক্তের সেতু বন্ধনের মাধ্যমে করলে কি হয়, রক্তের সেতু বন্ধন ওটা কি করে, তো ওরা যোগাযোগ করে সবাইকে একত্রিত করতে পারে, তাতে আমাদের ক্যাম্পটা করতে সুবিধা হয়। আমাদের সবসময় লক্ষ্য, কেননা আপনি দেখেছেন আমরা এত বড় গাড়ি নিয়ে এসেছি, এত ঔষধ নিয়ে এসেছি, light, fan, chair, table, doctor, এত কিছু নিয়ে এসেছি, এসে দেখছি পেশেন্ট নেই। তো আমাদের তো কষ্ট, আমাদের 10টা পেশেন্ট হলেও যা ওষুধ আসবে, আবার 100টা পেশেন্ট হলেও সেম ওষুধ আসবে।
হুম।
তো সেই জন্য আমরা সবসময় যাই বেশি লোকের যাতে পরিষেবা দিতে পারে।
ঠিক।
আর যদি কারোর আরেকটা এই ক্যাম্প করার আরেকটা উদ্দেশ্য হলো, অনেক অনেক মানুষের কাছে অনেক বড় বড় রোগ বসে আছে, এরা কি করে সাধারণত একটা কোয়াক ডাক্তারের কাছে গেল কিংবা একটা যে কোনো একটা ডাক্তারবাবুর কাছে গেল, যার ভিজিট হচ্ছে মিনিমাম 300, 400, 500, 600 টাকা ভিজিট।
হুম।
সেই টাকাটা এটা এখানে লাগছে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে করছে। প্লাস ওরা তো 300 টাকা কি 500 টাকা ভিজিট নেবে, তারপরে ওষুধ লিখবে, সেও 200 টাকা 500 টাকা ওই দোকান থেকেই কিনতে হবে, কিন্তু সেটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি।
হুম।
এবং আমরা চেষ্টা করব যদি এখানে 100টার উপরে পেশেন্ট হয় তাহলে প্রত্যেক মাসে একটা ক্যাম্প করব।
বাহ! খুব ভালো উদ্যোগ এটা।
আর কিছু যদি জানার থাকে বলুন।
ঠিক, ধন্যবাদ।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।